আমি কদিন আগে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান হারলেনের র‍্যাম্প শোতে হেঁটেছি। বহু বছর পর, হয়তো বা আমি একটা 12-14 বছর পর র‍্যাম্প শোতে হেঁটেছি, আমারই ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারলেনের।
র‍্যাম্প শোতে জনমুখে আপত্তিকরভাবে শাকিব খানকে জড়িয়ে ধরেছিলেন পরিমনি, যেটা নিয়ে তুমুল হারে সমালোচনা বয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। শাকিবের সঙ্গে ব্যক্তিগত প্রেমের গুঞ্জনেও জড়িয়েছিলেন পরিমনি। আর দিন শেষে এবার সে বিষয়ে মুখ খুললেন শাকিব খান। তো কেন পরি এমন কাণ্ড ঘটিয়েছিলেন, তার পেছনে কোনোরকম উদ্দেশ্য প্রণীত রহস্য রয়েছে কিনা সে ব্যাপারে কি বলেছেন শাকিব খান, তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ঢাকা ফ্যাশন ডে 2024 অনুষ্ঠানে পাঁচ নায়িকাকে নিয়ে র্যাম্পে হেঁটেছিলেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। তবে তার মাঝে বিশেষ আলোচিত ছিলেন পরিমনি। শুরু থেকেই তার কিছু কর্মকাণ্ড নজরবন্দি করেছিল দর্শকবৃন্দের। বিশেষ করে শাকিবের সঙ্গে অতি অন্তরঙ্গ মেলামেশার চেষ্টাটাই যেন বেশি ছিল পরিমনির। তিনি শাকিবকে এতটা কাছাকাছি পেয়ে যেন সুযোগটিকে আর হাতছাড়া করতে চাননি। বিশেষ করে শাকিবের সঙ্গে তার সেই অন্তরঙ্গভাবে জড়িয়ে ধরার কাণ্ডটি একটা চরম সমালোচনা তৈরি করেছিল সোশ্যাল মিডিয়ায়। শাকিবকে পরিমনির এই রোমান্টিকভাবে জড়িয়ে ধরায় নানা রকম আলোচনা তৈরি হয়েছিল। এমনটা মনে করা হয়েছিল যে বুবলিকে জ্বালাতেই পরীর এমন কাণ্ড, কেননা তার স্বামী শরীফুল রাজের সাথেই তো অবৈধ পরকীয়ার গুঞ্জনে রয়েছেন বুবলি। তবে কেউ আবার এটাও বলছে যে স্বভাব চরিত্রের পরিবর্তন আর কখনোই হলো না পরিমনির। ব্যক্তি জীবনে পাঁচ স্বামীর ঘর ভেঙে এখন চিন্তা ঢুকেছে শাকিবের মাঝে, কিন্তু তার আসল সত্যতা আসলে কি ছিল সেই প্রশ্নটাই একটা সংশয় তৈরি করেছিল সকলের মাঝে। তবে দিন শেষে সেই পাঁচ নায়িকাকে নিয়ে র্যাম্পে হাঁটার বিষয়ে এবার মুখ খুলেছেন শাকিব খান। তিনি তার তুফান সিনেমার প্রচারণা সেখানে চালিয়েছেন। তবে এই পাঁচ নায়িকার প্রত্যেকেই নিজেকে এমনভাবে প্রেজেন্ট করেছে যেন তারাই সেই সিনেমার নায়িকা। তাদেরকে ধন্যবাদ জানিয়ে শাকিব বলেন, পরিমনির সাথেও দীর্ঘ বছর পরে র্যাম্পে হাঁটা হয়েছে তার। পরি তাকে বড় ভাইয়ের মতো ভালোবাসে এবং শ্রদ্ধা করে, যে কারণে শাকিবের তুফান নিয়ে তার এক্সাইটমেন্টটাও অনেক বেশি ছিল। তাই আবেগে আপ্লুত হয়ে কিং খানকে জড়িয়ে ধরেছিলেন পরিমনি।